নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে ঘটবাড়ি পূজা, তো সকালবেলায় উঠেই কাজকর্ম সেরে নিয়ে পূজার জোগাড় করতে চলে এসেছি। তো দেখো আমার পূজার জোগাড় হয়ে গেছে। তো আমাদের এখানে কেমন ঘটবাড়ি পূজা হয় তোমরা দেখো ভিডিওটি স্কিপ না করে, তো ভিডিওটি দেখতে।
এখানে রয়েছে ফল ফুল। তো এই যে ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটা হচ্ছে বক ফুল। আর এখানে রয়েছে বেলপাতা, ফুল, দূর্ব এবং তুলসী পাতা। তো এখানে ঘটে দেওয়ার জন্য দেখো ফুলের মধ্যে রয়েছে মূলো, মূলো ফুল পাইনি বলে তো মূলো পাতা নিয়ে নিয়েছি, আর সর্ষে ফুল, ধানের ওড়া, ধানের শীষ, রয়েছে হিমসে শাক, আরও অনেক কিছুই রয়েছে। তো তোমরা যারা ঘট পূজা করো তো সবাই জানো যে কী কী দিতে হয়। আর এদিকে আমি পূজার সব কিছু থালা গ্লাস আমি সব ধুয়ে নিয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার আমি ফল কেটে নেব। তো আমি এখন বসে গিয়েছি ফল কাটতে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার ভালো লাগবে। আমাদের গ্রামাঞ্চলে সব রকম পূজা হয়। তো আজকে হচ্ছে ঘটবাড়ি পূজা, কালকে যেহেতু পৌষ মাস পড়বে। তো এই দেখো আমি এখন ঘট বসাবো বলে একটা বেদি মতো করে নিয়েছি কাদা দিয়ে। তো এরপরেই ঘরটা বসানো হবে। দেখো আমি কেমনভাবে ঘরটা বসিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো আমি এবারে ঘরগুলো সব বসিয়ে নিলাম। দেখো আমার ঘট বসানো কমপ্লিট। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে ঘরগুলো সব সাজিয়ে নেব। এই যে আমার চারটে ঘট সাজানো হয়ে গিয়েছে, এখন একটা আছে, একটা আমি সাজাচ্ছি, তোমরা দেখো। তো এইভাবেই ঘটগুলো সাজিয়ে নিয়ে আমি এবারে ঠাকুর ঘরে চলে যাব। তারপর ঠাকুর ঘরে সব কিছু রেডি করে রেখে দেবো, ঠাকুরমশাই এসে পূজা করবে। তো ঠাকুর ঘরে দেখো আমি রেডি করে নিয়েছি, আর ভগবানের খেতে দিয়ে দিয়েছি, আমার গোপালের গোপাল সোনাকে আমিও খেতে দিয়ে দিয়েছি। আর এই ঘরগুলো সব বসিয়ে দিয়েছি। তো দেখো তো আজকে এই ছিল আমাদের ঘটবাড়ি পূজা আমাদের হিন্দু ধর্মে, তো প্রতিবারই হয়। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ঘটবাড়ি পূজা। তো আমি পাঁচটা ঘট বসিয়েছি। দেখো আমি সিঁদুরও দিয়ে দিলাম আমের পল্লবে আর ঘটেতে। আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবার ঠাকুরমশাই আসবে, তারপর পূজা হবে। এখন পূজা হচ্ছে। এই হচ্ছে আমাদের ঠাকুরমা, মানে আমাদের ঠাকুমা হয়। আমাদের বাড়ি পূজা হয়ে গিয়েছে। তো আজকে শ্রাবণীর নামে সংকল্প হয়েছে, কারণ এই পূজাটা বিবাহিতদের জন্যে নয়, এই পূজাটা হচ্ছে যারা ইয়ং বাচ্চা মেয়ে, যারা বিয়ে, যাদের বিয়ে হয়নি তাদের জন্য।
হ্যালো গাইস, আমার ভাই যে ঘটে জল দিতেছে।
তো আমার শ্রাবণী নামে সংকল্প হয়েছে বলে শ্রাবণীকে দিয়েই ঘটে জল ঢালালাম। তো দেখো আমরা দুজন মিলে জল ঢেলেছি ঘটেতে। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো।
শ্রাবণী, তুমি ঘরে জল দিচ্ছ?
তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটিকে দেখছো, আর আরও ভিডিও দেখার জন্যে অবশ্যই কমেন্ট করে জানিও।
শ্রাবণী কিন্তু শ্রাবণী করবে না।
টাটা।